আজকে আপনাকে দেখাবো কিভাবে মিষ্টি তৈরি করা হয়। আর মিষ্টি সবাই পছন্দ করে, বাজার থেকে মিষ্টি কিনে খেতে হবে না, অতি সহজে আপনি মিষ্টি তৈরি করতে পারবেন। প্রথমে একটি রুটি কিনবেন, একটি অথবা দুটি, আপনার পরিমাণ মতো আপনি রুটি কিনবেন। কিনে আপনি যে কালো অংশটি এটি আস্তে আস্তে উঠিয়ে ফেলবেন, সাদা অংশটি আপনি ব্যবহার করতে পারবেন। প্রয়োজন মতো আপনার যতটুকু মিষ্টি আপনি তৈরি করবেন ঠিক ততটুকুই রুটি নেবেন। কালো অংশটি উঠিয়ে ফেলে তারপরে আপনি আলাদাভাবে রাখবেন। রাখার পরে এগুলোকে ছোটো ছোটো টুকরায় বিভক্ত করবেন। তো দেখতে থাকুন কীভাবে মিষ্টি তৈরি হচ্ছে। এরপর আপনার দুধ লাগবে। আর আপনার ঘরে যদি গরুর দুধ থাকে তো আরও ভালো হয়, না থাকলে এভাবে প্যাকেট দুধ কিনে তারপরে পরিমাণ মতো আপনার বাটিতে গুলে নেবেন। আর দুধটা এমনভাবে গুলবেন যাতে কোনো দানা টানা থাকে, সুন্দরভাবে মিশিং করে একদম গুলে তারপর নেবেন। আপনার কয় প্যাকেট লাগে সেটা আপনার মিষ্টি কতটুকু তৈরি করবেন তার উপর ডিপেন্ড করে। আমি কিন্তু দু প্যাকেট নিয়ে এসেছি। দু প্যাকেট দুধ একসাথে দিয়ে পানির সাথে ভালো করে মিক্স করে নিতে হবে যাতে দুধটা সুন্দরভাবে মিক্স হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর পরিমাণ মতো পানি দেবেন যাতে পানি বেশি না হয়। এভাবে গুলতে থাকবেন, গুলতে গুলতে একদম সুন্দর মতো গুলে নিতে হবে। দেখতে থাকুন, একদম মিহিন করে আমি কিন্তু গুলতেছি। পানি যতটুকু লাগে পরিমাণ মতো নেবেন এবং সাথে কিন্তু একটু লবণ নিতে হবে। আর 3 আঙ্গুলের 1 চিমটি লবণ পরিমাণ মতো নেবেন, বেশিও না। এভাবে নেওয়ার পরে আপনি আবার ভালো করে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে এদিকে রুটিগুলো কিন্তু ছোটো ছোটো টুকরা বিভক্ত করে নিতে হবে। আমি কিন্তু ছোটো ছোটো টুকরা বিভক্ত করতেছি। এবার দুধ দেওয়ার পালা, পরিমাণ মতো দুধ দিতেছি। পরিমাণ মতো দুধ দিয়ে নেবেন, যতটুকু লাগে, বেশিও না কমও না। তো আমি পরিমাণ মতো দিয়ে এটাকে সুন্দর মতো আটা করে নিচ্ছি। এটাকে এমনভাবে মিক্স করবেন যাতে কোনো খাদ না থাকে। যতটুকু দুধ লাগে ততটুকু দিবেন। ভালো করে মিহিন করে নিতে হবে, কারণ এটা মিষ্টি তৈরি হচ্ছে তো, তাই একটু ভালো করে মিহিন করে নিতে হবে। এই যে দেখতে থাকুন, আমি কিন্তু অনেকবার অনেক ই করে দিয়েছি। আর যদি হাতে লেগে পড়ে তা সেক্ষেত্রে আপনি হাতে তেল ব্যবহার করতে পারেন। আর এর সাথে 2, 4, 5 ফোঁটা তেলও দিতে পারেন, দিলে কিন্তু সব জিনিসটা ভালো হবে আরও। তো দেখতে থাকুন কীভাবে মিষ্টি তৈরি হয়। আপনাদের আজকে মিষ্টি বানানো শেখাচ্ছি আমি। আমি কিন্তু তেলও ব্যবহার করছি যাতে হাতে না লেগে পড়ে। আর এগুলো সুন্দরভাবে গোলাকার বৃত্তর মতো আঁকবেন, নাড়ুর মতো বানাবেন সুন্দর করে দু হাতে ডলে, বা আপনি আপনি হাতে হ্যান্ড গ্লাভসও ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। তো হাত ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে হাত ধুয়ে নিতেছি, সুন্দর মতো ডলতেছি। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরছি, কারণ আমি কোথাও ভিডিও শর্ট করে কাটিনি, যতটুকু ভিডিও করেছি ততটুকু দেখাচ্ছি। এভাবে নাড়ু বানিয়ে নেবেন। নাড়ু বানাবার পরে দেখতে থাকুন। হ্যাঁ, দেখতে থাকুন, আমি কিন্তু অনেক নাড়ু বানাইছি। এই যে এখন আমি তেল দিচ্ছি কড়াইয়ের ভিতরে, কারণ এগুলিকে সুন্দর মতো ভেজে নিতে হবে। তো আপনারাও দেখতে থাকুন কীভাবে কী করবেন। তো তেলটা গরম হচ্ছে। আর এদিকে কিন্তু আমি এই যে চিনি শিরা তৈরি করতেছি।
পানির ভিতরে চিনি দিয়ে এটাকে গরম করতেছি। একটু গরম করে চিনিটা যখন একটু ঘন হবে লাঠা লাঠা, তখন কিন্তু উঠিয়ে নেব। দেখতেই থাকুন শিরা তৈরি হচ্ছে। আর এদিকে কিন্তু আবার তেলও গরম হচ্ছে। তেল গরম হওয়ার পরে আমি প্রথমে এক পিস দেব, দিয়ে দেখব আসলে কীভাবে হচ্ছে। তো সাথেই থাকুন। এদিকে কিন্তু শিরা প্রায় তৈরি হয়ে যাচ্ছে, দেখছেন কিভাবে ফুটতেছে, চিনিটা গলে গেছে। আমি চেক করে দেখতেছি আসলে একটু ঘন হয়েছে কিনা, ঘন হলে উঠিয়ে নেবেন। আর এদিকে কিন্তু এই দেখছেন কালার কিন্তু চলে আসছে অলরেডি। এই দেখ কত সুন্দর মিষ্টি কালার অলরেডি এসে পড়ছে। তো আমি আরও দিয়ে সুন্দর মতো এগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, তাহলে আপনি মিষ্টি কীভাবে তৈরি হয় তাহলে আপনি দেখতে পারবেন। এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো ভেজে নিতে হবে, ভালো করে কালার তৈরি করতে হবে। এই যে দেখেন প্রায় কালার আসছে, সুন্দর কালার আসছে। এই যে দেখেন আরও কালার আসছে। তবে পরিমাণ মতো ভাজবেন। এটা কিন্তু শিরা অলরেডি তৈরি হতে যাচ্ছে। এই যে দেখেন পানি কিন্তু টাইম গেছে অলরেডি। এই যে আবার দেখেন কালার কিন্তু চলে আসছে, আমি উঠিয়ে নিই, উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। একবারেও সব কিছু দিয়ে দিতে পারতাম, তারপর আমি আলাদা আলাদা করে ভাজতেছি, আবার দিব, আবার দিয়ে সুন্দর মতো আবার ভেজে নিব। তো আপনারা একবারে দিলে দিতে পারেন বা দুবারে দিতে পারেন, তো দুবার দিলেই ভালো হবে। এটা কিন্তু শিরা আমার রেডি হয়ে গেছে। যে শিরাটার ভিতরে ভেজাবো, শিরাটা কিন্তু একটা কালার এসে পড়ছে। এই কালারের ভিতরে কিন্তু গরম শিরার ভিতরে আসলে না দেওয়াটাই উত্তম, ঠান্ডা হওয়া দিলেই ভালো হবে। এই যে এই দেখেন আমি উঠাইছি, এই দিচ্ছি, আসলে গরমের ভিতরে দিচ্ছি। গরমের ভিতরে দিলে অতি তাড়াতাড়ি এটা ভিজে যাবে এবং আসলে ক্ষয়ে হয়ে যাবে। একটু ঠান্ডা করে দিলে এটা ভালো হবে। তো আমি গরমের ভিতরে দিচ্ছি আপনাকে দেখাবার জন্য, তো সব কিছুই বলে দিচ্ছি। এই যে দেখেন সব দিয়ে দিলাম, এই যে দেখেন দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে আপনি সুন্দর মতো এটাকে ঢেকে রেখে দেবেন প্রায় 1 থেকে 2 ঘন্টা। এই ঢেকে রেখে দিলাম। এই দেখেন ঢেকে রাখার পরে কিন্তু অনেকটা ফুলে গেছে, মিষ্টি কিন্তু আসলে তৈরি হচ্ছে। এই যে দিয়ে দিলাম, একটু থাক। এই দেখেন কত সুন্দর ভিজে একদম ফুলে গেছে, খুবই সুস্বাদু হয়েছে। আমি খেয়েছি, আপনি বানিয়ে খাবেন, খুবই সুস্বাদু যা বলার বাইরে। এই যে দেখেন একদম নরম হয়ে গেছে, বাজারে মিষ্টি হিসেবে কিন্তু আসলে খুব সুস্বাদু। তো আমি এখন বিদায় নেব। অনেক সুন্দর মিষ্টি হয়েছে, অবশ্যই আপনি বানাবেন, খাবেন, এটাই আমার আশা। তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।